আজকের দিনটা বেশ আলাদা, কারণ সকাল থেকে টানা বৃষ্টি হচ্ছে। রাস্তা প্রায় জলমগ্ন, তবুও বৃষ্টিকে উপেক্ষা করে আমরা বেরিয়ে পড়লাম শপিংয়ের উদ্দেশ্যে। চারপাশে ভিজে রাস্তা, দোকানের সামনে জল জমে গেছে, তবুও মানুষের ভিড় কমেনি। বৃষ্টির ছন্দে শহর যেন অন্য রঙে সেজে উঠেছে। আজকের ভ্লগ শুরু করছি কলকাতার এক অনন্য ঠিকানা নিউ মার্কেট থেকে। 1874 সালে ব্রিটিশ আমলে তৈরি এই বাজারকে বলা হয় স্যার স্টুয়ার্ট হক মার্কেট। যদিও সবার কাছে এটি নিউ মার্কেট নামেই পরিচিত। কলকাতার বুকে কেনাকাটার এক অন্যতম কেন্দ্র এই জায়গাটি। কিছুটা কেনাকাটার পর আমরা চলে এলাম শ্রীরা মার্কেটে। এখানে আছে নানান রকমের পোশাক, অ্যাক্সেসরিজ আর ঘর সাজানোর জিনিসপত্র। কেনাকাটা শেষ, এবার লাঞ্চ টাইম, তাই রওনা দিলাম পার্ক স্ট্রিটের জনপ্রিয় রেস্টুরেন্ট মোকাম্বোতে। নিয়ে বসলাম তাদের কয়েকটা ফেমাস ডিশ। প্রেজেন্টেশন তো ভালো ছিল, আর খেতে তো চমৎকার ছিল। দিনের শপিং আর খাওয়া দাওয়া শেষে বাড়ি ফিরে একটু বিশ্রাম নিয়ে আবার বেরিয়ে পড়লাম সন্ধ্যাবেলায়। এবার গন্তব্য পাটুলি ঝিল পার্ক। তবে ঝিল পার্কে ঢোকার আগে একবার ঘুরে এলাম তার ঠিক পাশের ফ্লোটিং মার্কেট। কলকাতার অন্যতম আকর্ষণীয় এই ভেসে থাকা বাজারটা গড়ে উঠেছে থাইল্যান্ডের ফ্লোটিং মার্কেটের আদলে। কাঠের ছোট ছোট নৌকো আর কাঠামোর ওপর সাজানো দোকানপাট। আজ টানা বৃষ্টির জন্য বেশিরভাগ দোকানই বন্ধ ছিল, তাই পুরো বাজারটা জমজমাট দেখা যায়নি। তবে কিছু দোকান খোলা ছিল, যেখানে বিক্রি হচ্ছিল ফল, স্ন্যাক্স আর গরম গরম চা আর কফি। আমরা ঠিক করলাম এখানেই একটু বসে গরম চা আর কফি খাই। চাটা হাতে নিয়েই পাশের দোকানটার দিকে চোখ গেল, আর দেখলাম নানান রকমের সবজিপাতি রাখা, আর তার মধ্যে আমার ভীষণ প্রিয় একটা সবজি কাঁকরোল রাখা। আমার কাঁকরোল ভাজা খেতে ভীষণ ভালো লাগে, তো দেখেই নিতে চলে গেলাম। সাথে সাথে কিছু টুকিটাকি সবজিও নিয়ে নিলাম। আর এখন বসে আমি, মা, বাবা, গোগল সবাই চা খাচ্ছি।
এই যে ভিডিওটা দেখাচ্ছি আপনাদের, এটা হলো আমার দ্বিতীয় দিনের ঝিল পার্ক যাওয়া। প্রথম দিন আমি দেবের সাথে ঘুরে এসেছিলাম, তারও কিছু কিছু অংশ আপনাদের এখানে দেখিয়ে দেব। ঝিল পার্কে আমি দুবার গিয়েছি, কারণ খুব ভালো লেগেছিল আমার জায়গাটা। আর এই দেখুন, এই দোকানটা বেশ নজর কাড়ল, চা ও নচিকেতা। এখানে নচিকেতার গান বাজছে পেছনে, আর সঙ্গে পাওয়া যাচ্ছে চা, ঠান্ডা পানীয় আর নানান রকমের স্ন্যাক্স। মজার ব্যাপার হলো, চা যে সার্ভ করছিল সেই লোকটাও নচিকেতার গান গাইতে গাইতে চা সার্ভ করছে। চলুন, চা খাওয়া হয়ে গেছে, এবার আপনাদের চারিপাশটা একটু ঘুরে দেখাই ভালো করে। খুব সুন্দর সাজিয়েছে চারিদিকটা। এই ওয়াটার এটিএমটা কিন্তু বেশ ভালো করেছে, কয়েন্স দিলে পরে ওয়াটার বটল ডিসপেন্স করে। শেষে পৌঁছালাম একটা দোকানে, যেখানে কলকাতার নানান সুভিনিয়ার বিক্রি হচ্ছিল। ফ্রিজ ম্যাগনেট, কি চেন, মাগস, অসংখ্য জিনিস। ভাবলাম এত দেশে ঘুরে নানান জায়গার ফ্রিজ ম্যাগনেট সংগ্রহ করেছি, কিন্তু নিজের শহর কলকাতারই তো নেই। তাই এবার কিনলাম একটা সুন্দর ফ্রিজ ম্যাগনেট, সাথে ছিল দুটো মাগ আর আরেকটা সুন্দর পেন্টিংও কিনেছি। দোকানে যিনি বসেছিলেন তাকে একটু জিজ্ঞেস করলাম, আপনি কিছু একটু বলবেন দোকানটির ব্যাপারে? তিনি একেবারে রাজি হয়ে গেলেন। চলুন শুনি এই দোকানটার ব্যাপারে।
শুরু করলেন একটুখানি যদি বলেন তাহলে খুব ভালো।
আচ্ছা,
আপনার নাম দিয়ে শুরু।
আমার নাম তপন কুমার ঘোষ। আমার ভাই এটা শুরু করেছে। প্রথমে আমাদের এটা লকডাউনের আগে আমাদের মানে বিভিন্ন চ্যানেলে কার্টুনের কাজ হতো। তা আফটার লকডাউনের পর ওটা বন্ধ হয়ে যায়। দেন আমরা এই বিজনেসে নামি এবং আমার সেন্টু এক বিখ্যাত কার্টুনিস্ট, উনি অল ওয়ার্ল্ড ঘুরে এসছেন।
হ্যাঁ, আচ্ছা, শিওর।
তো ওনারই সব তৈরি করা এই সমস্ত যা দেখতে পাচ্ছেন সমস্ত।
খুব সুন্দর লাগলো। আমরা কয়েকটা জিনিস কিনলাম। আপনাদের দোকানের কালেকশন তো মানে প্রচন্ডই ভালো যা দেখছি। তো thank you so much. আমরা এটা চেষ্টা করব এটাকে আরো বিদেশে একটুখানি জিনিসটাকে প্রচলিত করার।
খুব ভালো হয়, খুব ভালো হয়।
Thank you so much for your time.
ব্যাস, সবশেষে চলে গেলাম আমাদের সবচেয়ে প্রিয় জায়গায়। খেলাম fish fry, butter fry, chilli chicken. ব্যাস, খাবার দাবার হয়ে গেছে। এইভাবেই শেষ হলো আমাদের আজকের দিনটা। পরের ব্লগে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন কিন্তু।